Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে বাস্তব সংখ্যাতত্ত্ব রিয়েল number system নিয়ে আলোচনা করব। এটা তোমাদের প্রাইমারি, upper primary ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই কাজে লাগবে। এবং upper primary যে সমস্ত প্রার্থীরা রয়েছে, তোমরা যারা সায়েন্স বিভাগে রয়েছে, তোমাদের তো ম্যাথে থাকবে 30টি নাম্বার, 20 নাম্বার থাকবে তোমাদের এমনি ম্যাথ যেগুলো রয়েছে, শতকরা পরিমাণ, বাস্তব সংখ্যাতত্ত্ব, এছাড়া বীজগণিত থেকেও আসবে। আর 10টি নাম্বার থাকবে তোমাদের প্যাডাগোগি থেকে, আর বিজ্ঞান থেকে থাকবে 30টি নাম্বার, মোট 60 নাম্বার থাকবে। আর যারা আর্টসের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে সমাজবিদ্যা থেকে 60টি নাম্বার থাকবে। সমাজবিদ্যারও ক্লাস কিন্তু করানো হবে। তাহলে বাস্তব সংখ্যাতত্ত্ব এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসে, অন্যান্য পরীক্ষায় এসেছে এবং বেশি বেশি এই প্রশ্নগুলোর দিকেই ফোকাস করা হয়, সেগুলো নিয়েই আলোচনা করব। তাছাড়া তো অঙ্ক সিলেবাস অনেক বড় রয়েছে, সেগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে কঠিন, কিন্তু যেগুলো করা দরকার সেগুলো তো অবশ্যই করতে হবে এবং এর বাইরে কিন্তু প্রশ্ন হয় না। তাহলে দেখো, এখানে যে অঙ্কগুলো আমি করাবো প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটার একটা করে টাইপ করিয়েছি। আমি টেলিগ্রামে এক কিছু অঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি অঙ্কগুলো করতে চাও তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং তোমরা সেইখানে চেষ্টা করবে, এই টাইপের কিছু অঙ্ক দেওয়া হবে, নিজে চেষ্টা করবে, না হলে তখন বলে দেওয়া হবে। বেশ, দেখো প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, 568459। হ্যাঁ, এখানে 6-এর ফেস ভ্যালু এবং প্লেস ভ্যালু কত, খুব ইম্পর্টেন্ট। এখানে প্লেস ভ্যালু মানে হচ্ছে কি, ফেস ভ্যালু মানে হচ্ছে তোমার প্রকৃত মান, আর প্লেস ভ্যালু মানে হচ্ছে স্থানীয় মান। এখানে তোমাকে যখনই প্রশ্ন করবে যে ফেস ভ্যালু কত, 6-এর ফেস ভ্যালু বের করতে বলেছে, ফেস ভ্যালু মানে প্রকৃত মান, 6-এর প্রকৃত মান কিন্তু 6ই হবে, বুঝতে পারছো? কিন্তু প্লেস ভ্যালু মানে স্থানীয় মান কত, স্থানীয় মান বের করতে গেলে শর্ট ট্রিক যেটা আমি তোমাকে বলছি সেটা শিখে নাও, তারপর আমি একটু বিস্তারিত বলছি। শর্ট ট্রিক হচ্ছে যার প্লেস ভ্যালু বের করতে হবে সেই সংখ্যাটা লিখবে, তারপরে ডান দিকে যতগুলো ঘর সংখ্যা রয়েছে তার পরিবর্তে ততগুলো শূন্য লিখবে, 1 2 3 4, তাহলে 4টে শূন্য তুমি লিখে দেবে। এটাই হচ্ছে প্লেস ভ্যালু। তাহলে ফেস ভ্যালু হচ্ছে 6 আর প্লেস ভ্যালু হচ্ছে এখানে 60,000। তাহলে এবার এই যে প্লেস ভ্যালু সেটা কীভাবে এলো সেটা একটু জানিয়ে দিই। এখানে হচ্ছে তোমাকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ আর দরকার নেই, ঠিক আছে। এখানে এককের ঘরে কত আছে, 9 আছে, দশকের কত আছে, 5 আছে, শতকের 4, আর হাজারে তোমার কত আছে, 8 আছে, অযুতে কত, 6 আছে। তাহলে দেখো এটা কত ঘরে আছে, এই ঘরে রয়েছে। তাহলে কত সংখ্যা পর বসিয়ে দেখো, 1 2 3 4 5, তাহলে 6-এর পরে এগুলো শূন্য হয়ে যাবে পরপর, ঠিক আছে। এটা একটা টাইপ, কিন্তু এই টাইপ কিন্তু তুমি পাবে।
এখানে একই সংখ্যা না হতে পারে, সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, কিন্তু তুমি এরকম টাইপেরই অঙ্ক পাবে। খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো তোমাকে বুঝতে হবে। আর একটা বিষয় হচ্ছে কম্পিটিটিভ এক্সামের শর্ট ট্রিকটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি হয়তো এখানে অঙ্কটা তুমি বড় বড় করে দিতে পারবে, কিন্তু শর্ট ট্রিক তোমার জানা নেই, তাহলে কিন্তু হবে টাইম ম্যানেজ করতে পারবে না। তাহলে 6-এর ফেস ভ্যালু যদি বলে তাহলে প্রকৃত মান 6 হবে। এখানে যদি 5 বলতো তাহলে কত হতো? যদি 5 বলে তাহলে 5-এর ফেস ভ্যালু 5ই হবে, আর 5-এর প্লেস ভ্যালু কত হবে? 50 হবে। এটা মাথায় রাখো। যদি বলতো 8-এর, তাহলে সেম একই, 8-এর ক্ষেত্রে 8ই হতো, 8-এর পরে যতগুলো সংখ্যা আছে তার পরিবর্তে 0 বসে যেত, অর্থাৎ 8000 হতো তোমার প্লেস ভ্যালু। আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো, এই টাইপের অঙ্কটা বুঝতে পেরেছো। তারপরের প্রশ্ন, এবার দেখো বিভাজ্যতা। এই বিভাজ্যতাও কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। এখানে কি বলেছে, নিচের কোনটি 11 দ্বারা বিভাজ্য। শর্ট ট্রিক ইউজ করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। এখানে যেটা বলা হয়েছে 11 দ্বারা বিভাজ্য, কীভাবে বুঝবে দেখো, এখানে 3 দ্বারা বিভাজ্য, 2 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা বিভাজ্য, এগুলো সব জানতে হবে। আর অঙ্কতে কিন্তু 10-এ, এখানে 20-তে 20 পাওয়া যায়, আর 10 নম্বর যে প্যাডাগোগি সেখানেও প্যাডাগোগি 10-এ 10 পাওয়া যায়, অর্থাৎ সায়েন্স বিভাগে কিন্তু ফুল নাম্বার পাওয়া যায়। তাহলে তুমি এখানে যেটা ইউজ করবে সেটা হচ্ছে প্লাস মাইনাস বলে একটা শর্ট ট্রিক রয়েছে, সেটা ইউজ করতে পারো। Plus minus plus minus plus minus, এটা কীভাবে সেটা একটু বলে দিচ্ছি। দেখো প্রথমত তুমি এই অপশানটা চেক করে দেখবে, একটু সময় এটা লাগবে। এই অপশানটা চেক করে দেখবে যে এটা হবে কিনা। +3 -2 +5 -6 +8 -4, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি, যোগের কাজ আগে হয়, বিয়োগের কাজ পরে হয়, মাথায় এটা রাখবে, যোগের কাজ আগে হয়, বিয়োগের কাজ পরে হয়। তাহলে যোগগুলো আমরা আগে করব। তাহলে দেখো 3 5 8, আর 8-এ কত হয় 16 হয়, ঠিক আছে। তারপরে দেখো 2 আর 6 কত হয় 8 হয়, 8 আর 4 কত হয় 12 হয়। তাহলে দেখো কত হয় 4, 4কে 11 দ্বারা বিভাজ্য হবে? হবে না, তাহলে এই অপশানটা কিন্তু হবে না। তারপরে বি অপশানটা চেক করতে হবে। বি অপশানটা সে একইভাবে চেক করবে, +9 -8 +5 -3 +5 -2। এবার দেখো প্রাইমারি যে সমস্ত প্রার্থীরা পরীক্ষা দেবে তোমাদের ক্ষেত্রে সময় যেহেতু বেশি আছে, তোমাদের ক্ষেত্রে বেশি অ্যাডভান্টেজ। দেখো প্লাস প্লাস প্লাস, তাহলে প্লাসের কাজগুলো আগে করবো, 10-এর 19 হয়ে গেল, মাইনাস 8 আর 3 11, 11 2 কত হয় 13 হয়, তাই তো, 11 2 কত হয় 13 হয়, 10 11 12 13, ঠিক আছে। তাহলে এখানে কত হবে 6 হবে। তাহলে 6কে 11 দ্বারা বিভাজ্য হবে না, তাহলে এই অপশান আর এই অপশানটা হবে না। এরপরে আমি যে অপশানটা চেক করব সেই অপশানটা হচ্ছে সি অপশানটা। দেখে নাও সি নাম্বার অপশানটা, এই অপশানটা +7 -7 +3 -5 +4 -2। তাহলে এখানে যোগের কাজ আগে হবে, তাহলে যোগ যোগ যোগ, দেখ এখানে 10 14, 14 মাইনাস দেখো 7 আর 5-এ কত হয় 12, 12 দিয়ে 14। দেখো এখানে 0 চলে এলো, তাহলে 0 11 দ্বারা কিন্তু বিভাজ্য হয়, ঠিক আছে। 11 কিন্তু 0 দ্বারা কি হয়, 11 0 কত হবে, 0ই হবে। তাহলে এটা কত হবে, 11 দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে এই অপশানটা সঠিক, সি নাম্বার অপশানটা কিন্তু সঠিক হবে। তাহলে এই যে টাইপটা 11 দিয়ে বিভাজ্য টাইপটা, এটা কিন্তু বুঝতে পারছো, খাতায় কিন্তু নোট করতে পারো। আর তুমি যদি চাও যে আমাদের পেড ব্যাচে ভর্তি হতে, তাহলে পেড ব্যাচে ভর্তি হতে পারো। এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে upper primary বলে কিন্তু মেসেজ করতে পারো। বেশ, এর পরের প্রশ্নটা তুমি দেখে নাও। এই 11 দ্বারা বিভাজ্য ক্ষেত্রে আর একটা টাইপ রয়েছে, সেটা তোমাকে খুব ভালো করে করে যেতে হবে। এই টাইপটাই কিন্তু পরীক্ষায় বেশি দেয়। দেখো কি বলেছে, সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হলে কে এর মানটা কত হবে। তাহলে এখানে কে এর মানটা বের করতে বলেছে। ফর্মুলা সে একই, +4 -5 +4 -5 +8 -7 +2 -k। বেশ, তাহলে যোগের কাজগুলো আগে করে নিই। তো 4 4 8, 8 আর 16, 16 2 18, 18 হয়ে গেল। বেশ, 5 5 10, 10 আর মাইনাস 17, ঠিক আছে, 17 মাইনাস কে। এবার দেখো তো যে এখানে 1 মাইনাস কে, তাহলে কে এর মানটা আমি কত বসাবো যার ফলে 11 দ্বারা বিভাজ্য হবে। দেখো তুমি প্রথমে 0 বসিয়ে দেখবে, না হচ্ছে না, কারণ 1 হচ্ছে। 1 বসিয়ে দেখো কত হচ্ছে, হ্যাঁ 1 বসিয়ে কিন্তু 0 চলে আসছে। 1 মাইনাস 1 ইকুয়ালস টু কত, 0। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমাদের কে এর মানটা কত হবে, কে এর মানটা হবে 1। তাহলে বুঝতে পারছো কে এর মান 2 বসালে হতো না, -1 হয়ে যেত। এই বিষয়গুলো আশা করি বুঝতে পারছো, কারণ আমি আস্তে আস্তেই বলছি, বোঝার কথা বুঝতে না পারলে কমেন্ট করে জানাও। তারপরের প্রশ্ন, এই টাইপটা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় এই টাইপটা খুব দেয়। আমি এখানে যেগুলোই করাচ্ছি একদম সাজেস্টিভ করাচ্ছি, যেগুলো পরীক্ষায় দেয়, এবং এগুলো একটা টাইপ, এমন নয় যে এগুলো আমি এই টাইপের অসংখ্য অঙ্ক হয়, সেগুলো আমি তোমাদেরকে কাজ দেবো, সেগুলো তোমরা নিজেরা করার চেষ্টা করবে একই টাইপের, ঠিক আছে। তা নাহলে ইমপ্রুভ হবে না। ইমপ্রুভ করতে গেলে কী করতে হবে, যে টাইপটা তুমি ভালো করে শিখে নেবে, তারপর ওই টাইপের বেশি বেশি করে অঙ্ক করবে, প্র্যাকটিস করবে। বেশ, তাহলে প্রথম প্রশ্নটা কি বলা হয়েছে এখানে হচ্ছে, যখন কোনো সংখ্যাকে 56 দিয়ে ভাগ করা হয় তখন 37 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তোমরা আগে নিজেদের চেষ্টা করো, না পারলে তখন কিন্তু অঙ্কের উত্তরটা দেখবে, তাহলে সবথেকে ভালো হবে। এবং প্রত্যেক দিন তোমরা ক্লাস পাবে, হয়তো অঙ্কের ক্লাস পরের দিন না পেতে পারো, দুদিন পর পেতে পারো, হয়তো তার পরের দিন তুমি বিজ্ঞানের ক্লাস পেতে পারো। একসঙ্গে সব ক্লাস কিন্তু করানো পসিবল নয়। তাহলে এখানে যে বিষয়টা বললাম, তাহলে এখানে কি বলেছে, যখন কোনো সংখ্যাকে 56 দিয়ে ভাগ করা হয় তখন 37 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 7 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এই অঙ্কটা বড় করে করা যায়, যেহেতু কম্পিটিটিভ এক্সাম আমরা শর্ট ট্রিক ইউজ করব। এখানে শর্ট ট্রিক হচ্ছে, প্রথমে তুমি এখানে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ এই সংখ্যাটি প্রথম সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে কিনা আমরা দেখে নেব। দেখো যাচ্ছে কিনা দেখে নাও, 56, 7 8-এ কিন্তু 56 হয়ে যায়। হ্যাঁ, 7 8-এ 56 হয়ে যায়। তাহলে কিন্তু সরি, দেখো প্রথম সংখ্যাটি যাচ্ছে কিনা দেখে নাও, এটা দিয়ে ভাগ, 7 8-এ কিন্তু কত হয়, 7 8-এ হচ্ছে 56, তাহলে কিন্তু যাচ্ছে। তাহলে যাচ্ছে, যেহেতু যাচ্ছে তখন আমরা আর কিন্তু আর কিছু ব্যবহার করবো না, আমরা চোখ বন্ধ করে এইটার সঙ্গে এটা ভাগ করে দেবো। দেখে নাও, 37 ডিভাইড 7, 7 5-এ কত হয় 35, 7 6 42, 7 2, তাহলে উত্তর হবে 2। এখানে উত্তর কত হবে? এখানে উত্তর হবে 2। এবার তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার যদি 60টা যদি 56 দিয়ে ভাগ না যেত তাহলে কি হতো? সেই জন্য একটা টাইপ রেখেছি বোঝার সুবিধার্থে। যখন কোনো সংখ্যাকে 55 দিয়ে ভাগ করা হয় তখন 12 ভাগশেষ থাকে, সংখ্যাটিকে 6 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? প্রথমে 6কে 55 দিয়ে ভাগ করে দেখবো যাচ্ছে কি যাচ্ছে না। যদি যায় তাহলে আমি আর কিছু করব না, 6 দিয়ে ভাগ করে দেবো। কিন্তু দেখো 6 55 ভাগ যাচ্ছে না, যাবে? যাবে না। 6 55 ভাগ কিন্তু যাবে না, মানে সম্পূর্ণ মিলে যাবে না। তখন কি করবো আমরা 55 প্লাস 12 করে দেবো, মানে এই দুটো সংখ্যাকে যোগ করে তখন ভাগ করব। তাহলে কত হবে? কত? 67। তখন আমি 67কে 6 দিয়ে ভাগ করব, কত হবে? এটা 6 দিয়ে ভাগ করলে 6 একে 6, তারপর একটা 7 নেমে যাবে, 6 একে 6, তার মানে 1। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 1, কারণ আমাদের চেয়েছে কি ভাগ শেষ কত থাকবে। এখানে যদি ভাগ ফল বলতো, ভাজক বলতো, ভাজক বলবে না, যেহেতু এটা হচ্ছে ভাজক, এটা ভাজ্য, এটা ভাগফল, এটা ভাগশেষ, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই নিয়ে অঙ্ক করাবো, চিন্তা নেই। তাহলে বুঝতে পারলে, যদি তোমাকে এমন অঙ্ক দেয় তাহলে প্রথমেই তুমি এই যে শেষের সংখ্যাটা আছে সেই সংখ্যাটি কিন্তু এইটা দিয়ে ভাগ করে দেখে নেবে। যদি দেখো যে ভাগ যাচ্ছে না তখন কি করবে, এই দুটোকে একসঙ্গে যোগ করে তখন ভাগ করবে। আর যদি তোমাদের ভাগ চলে যায়, যেমন এক্ষেত্রে হয়েছে, তখন কিন্তু আর তোমাকে দুটোকে আর যোগ করার দরকার নেই, শুধু শেষটাকে দিয়ে ভাগ করলেই হবে। বুঝতে পারছো তাহলে? বেশ, তাহলে আশা করি ক্লিয়ার হয়েছে এই টাইপটা। এরপরে যে টাইপটা আছে সেটা ইম্পর্টেন্ট। তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে, উচ্চ প্রাথমিক পরীক্ষার জন্য নতুন ব্যাচ শুরু হচ্ছে, রোডম্যাপ বুস্টার ব্যাচ, পরীক্ষার দিন পর্যন্ত চলবে। সমস্ত বিষয় বলে দিচ্ছি, এখানে যেগুলো লেখা আছে সেগুলোই হবে। ক্লাস শুরু হবে 20 মে 2025 থেকে। ভর্তি ফি হচ্ছে ওয়ান টাইম 1099 টাকা। তারপর প্রতি মাসে কিন্তু 100 টাকা মান্থলি ফি লাগবে, কারণ মেনটেন্যান্স খরচা রয়েছে। ব্যাচের বৈশিষ্ট্য হচ্ছে 4 মাসে সম্পূর্ণ সিলেবাস শেষ হবে, কিন্তু সিলেবাস শেষ হওয়ার পর ক্লাস চলবে যতদিন তোমরা চাইবে। তারপর হচ্ছে এর নিয়মিত রিভিশন মডেল টেস্ট হবে, সপ্তাহে দুদিন ক্লাস হবে, সোমবার এবং বৃহস্পতিবার রাত্রি 10টা থেকে, এবং প্রতি সপ্তাহে একদিন পরীক্ষা নেওয়া হবে। লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস থাকবে, সম্পূর্ণ বাংলা মাধ্যমে পড়ানো হবে, প্রতিটি বিষয় আলাদা করে ফোকাস করা হবে। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে upper primary বলে নিজের নাম, জেলা সমস্ত কিছু লিখে দিয়ে তুমি স্ক্রিনশট দাও, তাহলে কিন্তু ভর্তি নেওয়া হবে। তাহলে চলো নেক্সট কোয়েশ্চেন নিয়ে আলোচনা। পরের প্রশ্ন দেখে নাও, হাজারের থেকে সব থেকে কত কম বিয়োগ করলে বিয়োগফলটি 35 দিয়ে, এটা 35 দিয়ে হবে, সম্পূর্ণ ভাগ যাবে।
ঠিক আছে, তাহলে এখানে কি বলেছে, হাজারের থেকে সবথেকে কত কম বিয়োগ করলে, তার মানেটা কি? তার মানে হচ্ছে এখানে আমাকে ভাগশেষটা দেখতে হবে। তাহলে ভাগশেষ দেখতে হবে মানে কি, 35 দিয়ে আমাকে ভাগ করতে হবে হাজারকে। তাহলে সেটা যদি করি আমি তাহলে কত হচ্ছে দেখে নেবো। এটাও একটা গুরুত্বপূর্ণ টাইপ, এর আবার দুটো ভাগ হয়, সেটা আমি বলছি একটু পরে। হ্যাঁ, এই টাইপের অঙ্কই তুমি পাবে, কমন অঙ্কতে পাবে, কারণ অঙ্কের কিছু টাইপ আছে যেগুলো সমস্ত পরীক্ষায় বারে বারে রিপিট হয়। বেশ, এছাড়া সিটেটের আপারের বিগত বছরের প্রশ্ন উত্তরগুলো করলেও কিন্তু তুমি কমন পাবে। বেশ, তো প্রথম 2 দিদি, তাহলে 35 গুণ কত হবে, 70 হবে। কোনো জায়গায় যদি তোমাদের মনে হচ্ছে ভুল হচ্ছে তাহলে কমেন্ট করে জানাবে। তাহলে 7 আর 10 ধরে নিচ্ছি, 3 থাকবে, 0 0, 300 হয়ে গেল। বেশ, এবার দেখো 35 দিয়ে আমাকে দেখতে হবে কত যেতে পারে। 35 দুকোণে 70, 35 3 4 5 6 8, 35 8 9, 35 8-এ তুমি দেখো 280 হচ্ছে, তাহলে এটা তো 0 আর 2 10, তাহলে এখানে 3 চলে 20 চলে আসছে। তাহলে দেখো তো এই 20 দিয়ে যদি আমি কম করলে 35 দিয়ে ভাগ সম্পূর্ণভাবে মিলে যাবে। অর্থাৎ এই এখানে কি বলেছে, হাজারের থেকে সবথেকে কত কম বিয়োগ করলে বিয়োগফলটি সম্পূর্ণ ভাগ যাবে। তাহলে 20টা যদি না থাকতো তাহলে তো সম্পূর্ণ ভাগ চলে যেত, তাই না? তো 20 কম হতে হতো, তাহলে 20টাই হবে সঠিক উত্তর। বেশ, এর একটা ভাগ আছে সেটা বলে দিই এখানে। দেখো হাজারের সঙ্গে কত কম যোগ করলে যোগফলটি 35 দিয়ে সম্পূর্ণ ভাগ করা যাবে। দেখো এটাও সেম, এখানে ক্ষেত্রে আমাকে সেই ভাগশেষটাই দেখতে হবে, ওই একই। এখানে যেটা আমি এটা বের করলাম যেটা 35 ছিল, আর এখানে মনে হয় 1000 ছিল না, 1000। তাহলে এখানে কত করেছিলাম, 28 করেছিলাম। আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি একবার, আর করছি না, ওইটাই আর কি। তোমার এখানে 300 এসছে, এখানে 280 আর এখানে 20। দেখো এখানে কি বলেছে, হাজারের সঙ্গে কত কম যোগ করলে যোগফলটি 35 দিয়ে সম্পূর্ণ ভাগ করা যাবে। ওখানে বিয়োগ ছিল বলে 20 উত্তর ছিল, কিন্তু এখানে কত হবে দেখো তো, 35 দিয়ে ভাগ দিতে গেলে আর 15 যোগ করতে হবে আমাকে, তাই না? তাহলে 15 হবে সঠিক উত্তর। বুঝতে পেরেছো আশা করি। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো একদমই তুমি হেলাখেলা করতে পারো না। দেখো এরপরে আর একটা টাইপ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো স্পেশালি গড় যে চ্যাপ্টারে রয়েছে, অ্যাভারেজ চ্যাপ্টার, সেখানে করানো হবে, কিন্তু নাম্বার সিস্টেমের মধ্যেও রয়েছে। এই প্রশ্নটাকে তুমি দুইভাবে সলভ করতে পারো, কিন্তু সবথেকে শর্ট ট্রিক যেটা সেটা বলবো। পরপর তিনটি জোড় সংখ্যার সমষ্টি। জোড় সংখ্যা মানে কি, 2 4 6 8 10 এরকম, তাই তো? তাহলে দেখো তিনটি সমষ্টি বলেছে, মানে এখানে 42 বলেছে মানে কি গড় বলেছে। তাহলে 42 ডিভাইড আমি 3 করে দিতে পারি, শর্ট ট্রিক বলছি। তাহলে 42 ডিভাইড 3 মানে হচ্ছে কত, সরি 42 ডিভাইড 3 মানে হচ্ছে তোমার 14 হবে।
তাহলে দেখো 14টা আমি কোথায় পেলাম, মিডিল পেয়ে গেলাম তো, গড় বের করে নিলাম, মিডিল পেয়ে গেলাম, তাহলে মিডিলে আমি একটা সংখ্যা পেয়ে গেলাম। এবার দেখো পরপর তিনটি জোড় সংখ্যা বলেছে, নিশ্চয়ই তার আগে একটা জোড় সংখ্যা রয়েছে, তাহলে কত রয়েছে, 12 রয়েছে, তারপরেও একটা জোড় সংখ্যা নিশ্চয়ই রয়েছে, তাহলে কত রয়েছে, 16 রয়েছে। তাহলে এখানে কী যে সবচেয়ে ছোটো সংখ্যাটি কত, তাহলে ছোটো সংখ্যা উত্তরটা কত হবে, 12 হবে। এইভাবে কিন্তু তুমি করতে পারো। আর একটা ফর্মুলা হচ্ছে, ফর্মুলা নয়, আমি এক্ষেত্রে যতগুলো অঙ্ক করাবো কোনো ফর্মুলাই ব্যবহার করবো না, কারণ পরীক্ষার ক্ষেত্রে ফর্মুলা ব্যবহার করে অঙ্ক করলে মনে থাকবে না, ভুলে যাবে আর অঙ্কটা হবে না। সব শর্ট ট্রিক এবং কিছু মনে রাখার বিষয় নিয়ে কাজ করা হবে। বেশ, এখানে যদি আর একটা আমি বিষয় বলি তাহলে কিন্তু একটা এক্স ধরে নিতে পারি, যেটা আমি জোড় সংখ্যা হিসাবে, তাহলে এক্স মাইনাস 2 আগেরটা, তারপরেরটা হচ্ছে এক্স, তারপরেরটা হচ্ছে এক্স প্লাস 2। তাহলে এখানে কি বলেছে, সব সময় এখানে বলেছে তিনটি জোড় সংখ্যার সমষ্টি হচ্ছে 42। তাহলে x minus 2 plus x plus x plus 2 equals to কত আছে দেখো 42, 24, 42। তাহলে এখানে দেখো এক্সগুলো কিন্তু থাকছে 2 3 এক্স হয়ে যাচ্ছে, আর দুটো 2 কিন্তু কেটে যাবে, ইকুয়ালস টু 42। যেভাবে বললাম ওইভাবে এক্স ইকুয়ালস টু কত 40। তাহলে এবার দেখো এক্সটা আমি পেয়ে গেলাম, মিডিল পেয়ে গেলাম, অর্থাৎ এই সংখ্যাটা পেয়ে গেলাম। এবার 14 থেকে তুমি 2 বাদ দাও, তাহলে এখানে 12 পাবে, আর এখানে কত পাবে 16 পাবে, সে একই প্রসেস, বুঝতে পারছো? তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে এই সিরিজটাকে কন্টিনিউ করা হবে তোমাদের যদি ভালো লাগে। এছাড়া সমাজবিদ্যার ওপর যে প্রশ্নগুলো আছে সেগুলো করানো হবে, সিডিপি করানো হবে, ব্যাচে ভর্তি হলে সুন্দরভাবে ক্লাস করানো হবে, এবং এবার থেকে আমরা অ্যানিমেশনের মাধ্যমে পড়াবো যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।